আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Samiha Fashion থেকে। দেখেন আজকে আবারও জমজম কালেকশন নিয়ে আসলাম। চারটা ড্রেস, চারটা কালার থাকবে, চারটা ড্রেসই খুলে দেখাবো। আশা করি সকল আপুদের ড্রেসগুলো পছন্দ হবে। তো ফার্স্টে হচ্ছে আমরা উপরের ব্লু কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা দেখাবো। তো আশা করি এই ড্রেসগুলো সকল আপুদের ড্রেসগুলো পছন্দ হবে। তো ভিউয়ার্স দেখেন, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা থাকবে, খুবই সুন্দর একটি ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। গলার ডিজাইনটা থাকবে এরকম প্রিন্টের মধ্যে, সাইডে খুব ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে। এই হচ্ছে নিচের প্যানেলটা, প্যানেলে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে থাকবে। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর জামার লং থাকবে ফিফটি প্লাস, আর পাশেও পাবেন আপনার সিক্সটি প্লাস। তো আমরা ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন ব্যাক সাইডটা একেবারে সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন, যেমনটা দেখাই দিচ্ছি ভিডিও থেকে সেম একই জিনিস সেম পাবেন। এই হচ্ছে নিচের সাথে আপনার হাতার এক্সট্রা কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এক কালারের মধ্যে থাকবে, ফ্রি সাইজ কাপড় আছে, যে হচ্ছেন ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনারা সাড়ে পাঁচ হাত ওড়না পাবেন। খুবই সুন্দর একটি কালার কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা থাকবে হালকা মিষ্টি কালারের মধ্যে। দেখেন একদম হালকা মিষ্টি কালার। এই কালারটা যে কোনো এজে আপনারা ইউজ করতে পারবেন। আশা করি সকল আপুদের এই ড্রেসটা ভালো লাগবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, এই হচ্ছে নিচের অংশটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন, খুবই সুন্দর একটা সিম্পল কাজের মধ্যে পাচ্ছেন। যারা একটু সিম্পল পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। তো ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা থাকবে একদম সিমিলার প্রিন্টের মধ্যে। হাতাটাও কিন্তু আপনারা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। হাতাগুলো চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি, প্রতিটা প্যান্টের কাপড় এক কালার থাকবে। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন, আর আমাদের প্রতিটা ওড়না কিন্তু আপনি সাড়ে পাঁচ হাত ওড়না পাবেন। আর ওড়নাগুলো কিন্তু প্রতিটা ওড়না কিন্তু সুন্দর। যখন একটি ওড়না সুন্দর হয় তখন ড্রেস এমনিতেই পছন্দ হয়। তো ভিউয়ার্স, আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা থাকবে কালো কম্বিনেশনের মধ্যে। যারা একটু কালো পছন্দ করেন ইনশাল্লাহ তাদের এই ড্রেসটা এক দেখাতেই পছন্দ হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা দেখেন। এটা চাইলে আপনারা গলাটা মন মতো করে নিতে পারবেন, গলাটা দেওয়া নাই। আর যদি আপনারা চান যে এক্সট্রা কিছু করবেন, সাইডে যে প্যানেলটা দেওয়া আছে এই প্যানেলটা দিয়ে আপনারা চাইলে এক্সট্রা কিছু করতে পারবেন, যেভাবে চান ম্যাকিং করতে পারবেন। এই হচ্ছে নিচের অংশটা, ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি দেখেন। এই থাকবে ব্যাক সাইডটা একদম সিমিলার প্রিন্টের মধ্যে। হাতার কাপড়টা এক্সট্রা পাবেন, হাতাগুলো চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আর আমরা সালোয়ার কাপড়টা দেখাই দিচ্ছি দেখেন, প্রতিটা সালোয়ার কাপড় এক কালার থাকবে, কাপড় ফ্রি সাইজ থাকবে। ওনাটা দেখাই দিচ্ছি দেখেন, এই হচ্ছে ওনাটা থাকবে। ওনাটা কিন্তু মাশাআল্লাহ, এটা ওনাটা কিন্তু অনেক সুন্দর দেখতে দেখেন। মানে এই ড্রেসটা যারা দেখবেন এক দেখাতে আপনাদের পছন্দ হবে। তো ভিউয়ার্স, আমরা আরও একটা কালার খুলতেছি, এটা থাকবে লাইট অ্যাশ লাইট অ্যাশ কালারের মধ্যে পাবেন। দেখেন লাইট অ্যাশ পিঙ্ক কালারের মধ্যে কন্ট্রাস্ট। এগুলো একেবারেই নতুন ডিজাইন, একেবারেই নতুন কালেকশন। তো ভিউয়ার্স দেখেন, এই হচ্ছে আমি দূর থেকে আপনাদেরকে পুরো ড্রেসটার ফুল লুকিংটা দেখাই দিলাম। এই হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, এই হচ্ছে নিচের অংশটা, আর ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। দেখেন যারা লাইট কালার পছন্দ করেন তারা এই ড্রেসটা এক দেখাতে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স ব্যাক সাইডটা কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। এই হচ্ছে হাতাটা, হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। সালোয়ারটা দেখাই দিচ্ছি, দেখেন প্রতিটা সালোয়ারের কাপড় এক কালার থাকবে, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। দেখেন এই এটা কিন্তু সালোয়ার থাকবে কন্ট্রাস্টের মধ্যে। আর ওড়নাটা দেখেন, এইটার ওড়নাটা কিন্তু মানে দেখতে অসম্ভব সুন্দর একটি ওড়না পাচ্ছেন। দেখেন মানে কি বলবো, চারটা ড্রেস, চারটা ড্রেসই খুব সুন্দর। আর যারা চাচ্ছেন এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে চাইলে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন আমাদের চাঁদনি চক, আমাদের শোরুম থেকে এসে নেবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, উনআশি নম্বর দোকান, বিল্ডিং নাম্বার নয়, চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।